ইতিহাসে এমন কিছু নারীর নাম আছে যারা শুধু তাদের সাহস ও ত্যাগের মাধ্যমে চিরস্মরণীয় হয়ে গেছেন। আজ আমরা জানব এমনই এক সাহসিনী যিনি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে উহুদের যুদ্ধের সময়। তিনি হলেন উম্মে আমারা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মে আমারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রকৃত নাম ছিল Nusaybah bint Kaab. তিনি ছিলেন আনসার গোত্রের একজন সদস্য এবং মদিনার একজন সম্মানিত নারী। তার স্বামীর নাম ছিল জুজাম এবং তাদের সন্তানেরাও ইসলামের পথে ছিল অগ্রগামী। তিনি ছিলেন মদিনার প্রথম নারী যিনি ইসলামের দাওয়াত গ্রহণ করেছিলেন। উম্মে আমারা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রতি আকৃষ্ট হন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত নিয়ে মদিনায় আসেন। দ্বিতীয় আকাবা সন্ধিতে তিনিও তার পরিবার নবীজির হাতে বায়াত গ্রহণ করেন। নারীদের মধ্যেও যে দিন প্রচারের দায়িত্ব রয়েছে উম্মে আমারা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তার প্রমাণ। উহুদের যুদ্ধ ছিল মুসলমানদের জন্য একটি কঠিন পরীক্ষা। যখন মুসলমানদের কাতার ভেঙে যাচ্ছিল তখন অধিকাংশ সাহাবা পেছনে চলে গেলেও উম্মে আমারা রাদিয়াল্লাহু তাআলা আনহা সামনে এসে দাঁড়ান নবীজির রক্ষায়। তিনি তলোয়ার হাতে শত্রুদের আক্রমণ প্রতিহত করেছিলেন। নবীজি বলেছেন, আমি যেদিকেই তাকাই উম্মে আমারাকে যুদ্ধ করতে দেখি। এই যুদ্ধে তিনি তেরোটি মারাত্মক আঘাত পেয়েছিলেন এবং তার একটি হাতের রগ পর্যন্ত কেটে গিয়েছিল। উম্মে আমারা শুধু উহুদে নয়, খাইবার ও হুনাইনের যুদ্ধে চিকিৎসা সহায়তা ও সেনাবাহিনীতে সাহসিক ভূমিকা পালন করেছিলেন। তিনি শুধু একজন যোদ্ধা নন, ছিলেন নারীদের মধ্যে দাওয়াত ও ইলমের উৎস। উম্মে আমারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সন্তান হাবিব ইবনে জুজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন শহীদ। মুসাইলামা কাজ্জাবের বিরুদ্ধে যুদ্ধে তার মৃত্যু হয়। তিনি মিথ্যা নবীকে চ্যালেঞ্জ করে নিজের জীবন বিসর্জন দেন। একজন মা হিসাবে উম্মে আমারার দোয়া ও শিক্ষা ছিল তার সন্তানের ইমানের পাথেয়। উম্মে আমারা আমাদের শিখিয়েছেন যে নারী মানেই দুর্বল নয়, বরং ইমান, জ্ঞান, সাহস ও ত্যাগ দিয়ে একজন নারীও উম্মাহর পথ প্রদর্শক হতে পারে। তিনি ছিলেন সাহাবীদের মধ্যে একজন ব্যতিক্রমী নারী যিনি নিজের জীবন দিয়ে ইসলাম রক্ষা করেছেন।
আজকের সমাজে যখন নারীদের ভূমিকা নিয়ে নানা প্রশ্ন ওঠে, তখন উম্মে আমারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবন আমাদের দেখায় নারীরা কিভাবে একত্রে দিন, পরিবার ও সমাজের জন্য অবদান রাখতে পারে। আসুন আমরা উম্মে আমারা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের জীবনের শিক্ষা নিয়ে আমাদের জীবনে বাস্তবায়ন করি। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকার মুসলিম বানান, আমিন।